এক ঘন্টা পনেরো মিনিট বিলম্বে ছেড়েছে নীলসাগর ট্রেন। ঈদযাত্রার চতুর্থ দিনে আজ কমলাপুর রেল স্টেশনে ঘরমুখো যাত্রীদের চাপ বেড়েছে। ধারণা করা হচ্ছে যাত্রীর চাপ বিকেলের পর আরও দ্বিগুণ বাড়তে পারে। বেশিরভাগ ট্রেন সময় মতো ছেড়ে গেলেও নীলসাগরএক্সপ্রেস এক ঘন্টা পনেরো মিনিট বিলম্বে কমলাপুর থেকে ছেড়ে গেছে। এতে এই ট্রেনের যাত্রীদের কিছুটা সময় স্টেশনে অপেক্ষা করতে হয়েছে। কমলাপুর রেল স্টেশনে খোঁজ নিয়ে জানা গেছে, নীলসাগরএক্সপ্রেস ট্রেনটি সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাওয়ার কথা থাকলেও এটি সকাল আটটার সময় কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে গেছে। এতে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট বিলম্বে ঢাকা থেকে চিলাহাটির উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে গেছে। ট্রেনটি দেরিতে ছাড়ার বিষয়ে স্টেশন কর্তৃপক্ষ জানিয়েছে, দেরিতে কমলাপুরে আসায় ট্রেনটি দেরিতে ছাড়তে হয়েছে। ট্রেনের কোচিংগত কিছু সমস্যার কারণে ট্রেনটি আসতে দেরি হয়েছে। যাত্রীরা বলেন, সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ট্রেনটি ছাড়বে বলে বাসা থেকে ভোরে রওনা হয়ে কমলাপুর এসেছি, কিন্তু এসে দেখি ট্রেনটি সময় মতো ছাড়ছে না। ট্রেনের জন্য অপেক্ষা করা একটি ভোগান্তির কাজ। এমনিতেই স্টেশনে যাত্রীর চাপ বেশি, তার উপরে বসে থাকা একটি কষ্টকর বিষয়।